যখন বৃহস্পতিদেব গোচর করবে, কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের পঞ্চম ঘর হচ্ছে মিথুনের ঘর। তো মিথুন রাশিতে যখন গোচর করবে, পঞ্চম মানে সন্তান, পঞ্চম মানে অতীত, পঞ্চম মানে উচ্চশিক্ষা, পঞ্চম মানে আপনার পেটের সমস্যা বা পেটের জাতীয় রিলেটেড কাজ, পঞ্চম মানে উচ্চ জ্ঞান মানে সেকেন্ডারি এডুকেশন, পঞ্চম মানে প্রেম বিবাহের ঘর, পঞ্চম মানে হচ্ছে প্রারব্ধ কর্মফল, পঞ্চম হচ্ছে সাধনার জায়গা। আমি তো কয়েকটা বললাম, 6-7টা বললাম, আরও অনেক কিছু ডেপতে গেলে পঞ্চম ঘর নিয়ে আমি একদিন আলোচনা করব। আমি যে লগ্ন থেকে বিভিন্ন গ্রহের যে আলোচনা করছি তার মধ্যে ফিফথ হাউস নিয়ে কিন্তু আমি অবশ্যই আলাদা করে একটা ভিডিও করব যে ফিফথ হাউসের কী মানে কাজ আমাদের জীবনে, প্রত্যেকটা লগ্ন, দ্বিতীয়, তৃতীয়, এরকমভাবে 12টা ঘরের কী কাজ, সেই ঘর থেকে আমরা কি পেতে পারি, কি না পেতে পারি, বা কি করলে সেই ঘরটাকে ভালো রাখা যায়। তো কুম্ভ রাশির যেহেতু ঢাইয়া চলছে আপনাদের লাস্ট ফেজ, তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে কিন্তু রাহুও গোচর করবে। 15ই মে বৃহস্পতিদেব গোচর করবে, 18ই মে রাহুদেব কিন্তু আপনাদের রাশিতে আসছে। এটা খেয়াল রাখতে হবে কিন্তু আপনাদের সাড়ে সাতির লাস্ট অধ্যায় এবং রাহু কিন্তু আপনাদের রাশিতে আসছে। এই দুটো পয়েন্ট কিন্তু আমি আগে উল্লেখ করে দিলাম। এবার বৃহস্পতিদেব আপনাদের একাদশ ঘরের অধিপতি এবং আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি। ধনুরাশি হচ্ছে কুম্ভের একাদশ ঘর, আর ধনুরাশির জন্য কুম্ভের একাদশ ঘর হচ্ছে ধনুরাশি, আর কুম্ভের দ্বিতীয় ঘর মানে meen rashi, সেটা হচ্ছে আপনার বৃহস্পতির ঘর। তাহলে ধনু আর মীন এই দুটো হচ্ছে আপনাদের একাদশ এবং দ্বিতীয় ঘরের অধিপতি, মানে 11th হাউসের লর্ড এবং সেকেন্ড হাউসের লর্ড। সে যাচ্ছে পঞ্চমে, একাদশপতি পঞ্চমে যাচ্ছে, দ্বিতীয় পতিও পঞ্চমে যাচ্ছে। পঞ্চম থেকে প্রথম দৃষ্টিটা দেবে তুলা রাশি, যেটা আপনাদের নবম দৃষ্টি। মানে তুলা রাশি হচ্ছে কুম্ভ রাশির ভাগ্যপতি, কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশির ভাগ্যের অধিপতি হচ্ছে তুলা। তুলার যে ঘরটা সেটা হচ্ছে আপনাদের ভাগ্যপতি। তাহলে ভাগ্যপতি ওপর যখন বৃহস্পতির দৃষ্টি হবে, ভাগ্যের উন্নতি হবে, পিতার সাথে সম্পর্ক ভালো থাকবে এবং আপনারা ভাগ্যের যে পরিহাস এতদিন সহ্য করছিলেন, থার্ড ফেজে যাদের আসবে, শনির থার্ড ফেজটা কার কীরকম যাবে সেটা তো বলা মুশকিল। কার সেকেন্ড ফেজ ভালো গেছে জানি না, কার ফার্স্ট ফেজ ভালো গেছে জানি না, কার থার্ড ফেজ কীরকম যাবে সেটা তার প্রারব্ধ কর্মফল এবং এই জন্মে তার যা বয়স সে অনুযায়ী যবে থেকে শনি কর্মফল দেয়, 13 বছর বয়স থেকে শনিদেব কর্মফল দেওয়া শুরু করে বিভিন্ন জাতক ও জাতিকাকে, ঠিক আছে, মহিলা পুরুষ নির্বিশেষে 13 বছর বয়স থেকে আমাদের শনির কর্মফল আমরা পেতে শুরু করি। তার সাথে আমাদের প্রারব্ধ কর্ম, যেহেতু আপনাদের পঞ্চমপতি বুধ, সেহেতু আপনাদের প্রথম যে দৃষ্টিটা পড়বে সেটা নবমে, ভাগ্যস্থানে উন্নতি হবে। ভাগ্য যদি বৃহস্পতির দৃষ্টি পড়ে তাহলে ভাগ্যে গঙ্গা জলের মতো পবিত্র হয়ে যাবে। আপনাদের হওয়া কাজ, আটকে থাকা যে কাজ, সেগুলো পেন্ডিং কাজগুলো আপনারা করতে পারবেন। গৃহের এখানে ভালো একটা যোগ আমরা দেখতে পাচ্ছি কুম্ভ রাশির ক্ষেত্রে। এখানে নবমপতি যেহেতু তুলা রাশি, তুলা রাশি মানে শৌখিন ঘর, লাক্সারিয়াস ঘর, তার মানে গাড়ি, দু চাকা বা চার চাকা গাড়ি, সেখানেও একটা যোগ এখানে পাওয়া যাচ্ছে।
যেহেতু পঞ্চমপতি আপনার মিথুন, সে পঞ্চমে বসে যখন নবমে আপনাদের দৃষ্টিটা দেবে নাইন্থ হাউসে, তখন কিন্তু নবমের যে দৃষ্টিটা বৃহস্পতি দেবে সেটা আপনাদের কিন্তু ফলস্বরূপ হবে, ভগবানের আশীর্বাদ স্বরূপ হবে। তুলা রাশির ওপর দৃষ্টি দিচ্ছে, পঞ্চম দৃষ্টিটা আপনাদের আশীর্বাদ স্বরূপ হবে। নবমের যে সমস্ত সমস্যা আপনাদের ফেস করতে হচ্ছিল বিগত এক বছর ধরে, সেই সমস্যাটা অনেকটা কমে যাবে। তবে জন্মছকে বৃহস্পতিদেবের অবস্থান ভালো হলে একদম ভালো ফল পাওয়া যাবে, তুঙ্গস্থ ফল পাওয়া যাবে। এরই মাঝখানে বৃহস্পতিদেব বিগত 13 মাসে চারবার ঘর পরিবর্তন করবে। প্রথমে আসবে মিথুনে, মিথুনে এসে কিছুদিন থাকার পর আদ্রা নক্ষত্রের সাথে থাকবে, তারপরে পুনর্বাসু নক্ষত্রের সঙ্গে থাকবে, এই দুটো নক্ষত্রের সঙ্গে সারা বছর থাকবে, থেকে অতিচারী হয়ে অক্টোবরের ফার্স্ট উইক থেকে ডিসেম্বরের লাস্ট উইক অবধি আপনাদের অতিচারী যোগ হয়ে কর্কটে যাবে, যেখানে বৃহস্পতিদেব স্বউচ্চ ফল দেয় এবং ওখানে কর্কটে বৃহস্পতিদেব উচ্চ গজকেশরী যোগ করবে। সেখান থেকে আবার বৃহস্পতিদেব বক্রী হয়ে আবার মিথুনে ফিরবে, মিথুনে ফিরে আবার সে রেক্টোরেট হয়ে সে আবার বৃষরাশিতে আসবে, আবার বৃষরাশি থেকে মার্গী হয়ে আবার মিথুনে যাবে এবং মিথুন থেকে ডাইরেক্ট 2026-এ আবার যখন বৃহস্পতিদেবের রাশি পরিবর্তন হবে তিনি সোজাসুজি একদম কর্কটে গিয়ে উপস্থিত হবে নিজের উচ্চ রাশিতে। একমাত্র 12টা ছকে বৃহস্পতিদেব একমাত্র কর্কটেই ভালো ফল দিতে পারে, ঠিক আছে। তাহলে প্রথম দৃষ্টিটা নবম হাউসে পড়বে, ভাগ্যের উন্নতি, ভাগ্যের পরিহাস থেকে আপনারা কিছুটা পরিত্রাণ পাবেন। বলে না ভাগ্যের পরিহাস, খাটছি সব কিছু করছি, এফোর্ট করছি, অথচ ভাগ্য সাথ দিচ্ছে না, তো ভাগ্য কিন্তু এবার আপনাদের সাথ দেবে। এবার দ্বিতীয় দৃষ্টিটা যেটা পড়বে সেটা পড়বে আপনাদের একাদশে। দেখুন কত সুন্দর কুম্ভ রাশির জন্য, যদিও আপনাদের রাশিতে রাহু থাকবে, রাশিতে ঢাইয়া থাকবে, সব কিছু ক্ষেত্রে আপনারা সাবধানে চলাফেরা করবেন, ডিসিশান সাবধানে নেবেন, শরীর স্বাস্থ্যের খেয়াল রাখবেন, কোনো কিছু ছোটোখাটো রোগ হলে ফেলে রাখবেন না, সন্তানকে ভালো মতো দেখবেন। যেহেতু আপনাদের পঞ্চমপতি বৃহস্পতি, সন্তানের জায়গাটা খেয়াল রাখবেন, সন্তান ঠিকমতো পড়াশোনা করছে কিনা, সন্তান ঠিকমতো স্কুলে যাচ্ছে কিনা, কলেজে যাচ্ছে কিনা, কোনো রকম নেশা বা কোনো রকম খারাপ সংসর্গে পড়ছে কিনা, যেহেতু আপনাদের পঞ্চমপতি বুধ। তো সুতরাং দ্বিতীয় দৃষ্টিটা পড়বে আপনার একাদশ স্থানে, মানে প্রাপ্তির স্থান এবং উপাচয় স্থান এবং ইচ্ছাপূর্তির স্থান। তাহলে ইচ্ছাপূর্তি হবে, মনের গোপন ইচ্ছা আপনারা পূর্ণ হবে, অনেক দিনের সুপ্ত বাসনা আপনাদের পূর্ণ হবে। দ্বিতীয় কথা হচ্ছে প্রাপ্তির জায়গা, তাহলে যতটা কর্ম করছেন ততটা নবমে যে ভাগ্য আপনার যদি যেরকম সাথ দিয়েছে সেই রকম একাদশে, তারপরে মাঝখানে দশম পড়বে, দশমের পর একাদশ ঘর। তো দশম ঘরটা আপনাদের কিন্তু পড়ছে বৃশ্চিক। তো বৃশ্চিকে আপনাদের সমস্ত কিন্তু কাজকর্ম, শনির জাতক আপনারা, কিন্তু আপনাদের দশমপতি কিন্তু বৃশ্চিক, মানে সেই শনিমঙ্গল যোগ হয়ে গেল, মানে প্রচুর খাটনি, প্রচুর লেবার। এবং এখন বৃশ্চিক রাশির মানসিক শারীরিক অনেকেরই ভালো চলছে না। আমার কাছে যারা আসেন হাত দেখাতে, কনসালটেন্সি করতে, আর যাদের সাড়ে সাতি লাস্ট ফেজ চলছে তাদেরও খুব প্রবলেম হচ্ছে। কিন্তু যদি বৃহস্পতির দৃষ্টি ধনুরাশিতে পড়ে, এখানে শনিদেবেরও একটা দৃষ্টি থাকবে এবং এখানে বৃহস্পতিদেবেরও একটা দৃষ্টি থাকবে। শনিদেবের দৃষ্টি থাকবে 11 মাস আর বৃহস্পতিদেবের দৃষ্টি থাকবে 1 বছর। তাহলে শনিদেব কিন্তু 13 মাস ওখানে, মানে 30 মাস ওখানে থেকে আপনাদেরকে ডিস্টার্ব করবে। যেহেতু বৃহস্পতি দৃষ্টি যে ঘরে পড়ে সে ঘরকে পবিত্র করে, আর শনি দৃষ্টি যে ঘরে পড়ে সে ঘরকে অনেক বেশি কষ্ট দেয়। কষ্ট দেয় মানে মারে না, পিটায় না, কিন্তু শুধরানোর চেষ্টা করে। অনেক লেটে ফল দেয়, অনেক ডিলেট ফল দেয় শনি, অনেক ডিলেট ফল দেয়। এবং যেটাও দেয় সেটাও কিন্তু লং টাইম, মানে সারা জীবনের জন্য ফলটা দেয়। সে বিয়ে হোক, বাচ্চা কাচ্চা হোক, চাকরি হোক, ব্যবসা হোক, বাড়ি হোক, যাই হোক, যেগুলো আপনার অ্যাসেট, সেগুলো কিন্তু শনিদেব একটু ডিলেতে দেয়, কিন্তু দেবে, সারা জীবনের জন্য দেবে। তাহলে দ্বিতীয় দৃষ্টিতে আপনাদের পড়ছে হচ্ছে কুম্ভ রাশির একাদশে, মানে হচ্ছে আপনার ধনু রাশিতে। তাহলে আপনাদের একাদশ ভাবের ঘরটা খুব পবিত্র হচ্ছে, যেহেতু বৃহস্পতির ঘর, ওখানে একটা গুরুসৌরী যোগের একটা দৃষ্টি আপনাদের পড়ছে। ওখানে গুরুসৌরী যোগ তৈরি হচ্ছে না, গুরুসৌরী যোগের একটা দৃষ্টি পড়ছে। শনির হচ্ছে বৃদ্ধকারক গ্রহ, প্রজ্ঞা, ধৈর্য, পেশেন্স, ঠান্ডা মাথা, খুব আস্তে কথা বলা, ধীরে চলা, কাজকর্ম ধীরে করা। আর বৃহস্পতিদেব হচ্ছে জ্ঞানের কারক গ্রহ, বৃহস্পতিদেব জীব আত্মার কারক গ্রহ, জীব যোগ বলা হয়। তাহলে এই দুটো যোগের যখন দৃষ্টি আপনাদের একাদশে পড়বে, তাহলে কিন্তু একাদশ ঘর থেকে আপনারা বেটার রেজাল্ট পাবেন। যাদের অনেক দিনের কোনো সুপ্ত বাসনা ছিল, সুপ্ত বাসনা মানুষের অনেক কিছু থাকতে পারে, খারাপও থাকতে পারে, ভালোও থাকতে পারে, সেটা অথেন্টিক না অথেন্টিক না সেটা আপনারা বিচার করবেন। বাট একাদশ ঘরে বৃহস্পতির দৃষ্টি কিন্তু কুম্ভ রাশির জন্য খুবই ভালো, কেননা তারা যে সাড়ে সাতির কষ্টটা পাচ্ছে সেখান থেকে অন্তত বৃহস্পতি কিছুটা তাকে রিলিফ দেবে। এবং রাশিতে কিন্তু রাহু আসছে 18ই মে কুম্ভ রাশিতে কিন্তু রাহু আসছে। রাহু যখন আসছে, রাহুর এফেক্টটা রাশিতে আপনাদের পেতে হবে। যাদের কুম্ভ লগ্ন তাহলে লগ্নে রাহু আসবে, আর যাদের রাশি তাদের ভাগ্যস্থানে রাহু আসছে। সাথে বৃহস্পতি দেবের আপনাদের একটা দৃষ্টি কুম্ভের ওপর থাকছে। তাহলে কোন দৃষ্টিটা কুম্ভের ওপর থাকছে? সেটা হচ্ছে আপনাদের রাশির ওপরে বৃহস্পতি দেবের দৃষ্টি থাকবে। রাশিতে রাহু সঞ্চার করবে, রাশিতেই বৃহস্পতি দেবের আপনাদের দৃষ্টি থাকবে। যাদের লগ্ন তাদের লগ্নের ওপর দৃষ্টি থাকবে, যাদের কুম্ভ রাশি তাদের রাশির ওপর শনিদেবেরও দৃষ্টি থাকছে, শনিদেবের লাস্ট হাইয়ার ফেসটা থাকছে, রাহু রাশিতে সঞ্চার করছে, আর বৃহস্পতিদেব আপনাদের তার যে 9 নম্বর দৃষ্টিটা সেটা আপনাদের কুম্ভ রাশিতেই দিচ্ছে বা লগ্নের ওপর দিচ্ছে। তাহলে লগ্নর লোকেরাও এফেক্ট পাবেন, রাশির লোকেরাও এফেক্ট পাবেন। যাদের রাহু ভালো আছে তারা ভালো রেজাল্ট পাবেন, যাদের রাহু খারাপ তারা খারাপ রেজাল্ট পাবে। এটা রাহু থেকে সাড়ে সাতির লাস্ট ফল থেকে যেটা রেজাল্ট পাওয়ার কথা, লাস্ট 5 বছর আপনারা যা কাজকর্ম করেছেন তার উপর একটা ম্যানিপুলেশন শনিদেব করবে। করার পর থার্ড ফেজে কাউকে গৃহ থেকে দূরে যেতে পারে, চাকরির সূত্রে বাইরে যেতে হতে পারে, ব্যবসা সূত্রে বাইরে যেতে হতে পারে, মানসিক কষ্ট কমতেও পারে, মানসিক কষ্ট বাড়তেও পারে। সেটা ডিপেন্ড করবে আপনাদের জন্মছকে চন্দ্রদেব কী পজিশানে আছে। চন্দ্রদেব যদি ভালো পজিশানে থাকে তাহলে সাড়ে সাতিতে মানুষকে অতটা কষ্ট পেতে হয় না, কিন্তু চন্দ্রদেব তুই ডেবিলিটেড হয়ে যায় সাড়ে সাতিতে। চন্দ্রদেবের যে কার্যকারিতা সেটা শনিদেব পুরো শেষ করে দেয়, আর তার জাতকদের চাবুক মেরে মেরে শেখায় যে তোমাকে কি করতে হবে, কোন পথে চলতে হবে, সৎ পথে না চাটাচাটির পথে না হাঁটাহাঁটির পথে, কোন পথে চলতে হবে। সুতরাং নিজেরা নিজেদের ভাগ্যকে কখনো জন্মছককে নষ্ট করবেন না। তাহলে কুম্ভ রাশির তিনটে মানে এখানে কনজাংশন হচ্ছে, একটা হচ্ছে বৃহস্পতির দৃষ্টি, একটা হচ্ছে শনির লাস্ট ফেজ, ঢাইয়ার লাস্ট ফেজ, আর হচ্ছে রাহুদেবের গোচর। রাহুদেবের আপনাদের রাশির ওপরে গোচর করবে। আপনারা সাবধানে থাকবেন, ভয় পাবেন না, ওই চটিচাটা অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন না, ভণ্ডদের কাছে যাবেন না। নিজেরা কীভাবে শনিদেবকে সন্তুষ্ট করতে পারেন, আপনার হাজব্যান্ডকে আপনি কীভাবে সন্তুষ্ট করবেন সেটাকে অন্য লোক বলে দেবে? আপনার ছেলের কোনটা লাগবে, কি খাবার লাগবে, কি জামা লাগবে, সেটা কি পাড়ার লোক বলে দেবে? আর কিছুটা আপনি জানলেন, যদি না বুঝতে পারেন তাহলে আত্মীয় স্বজনের সাথে কনসাল্ট করুন, ভালো কারোর সাথে কনসাল্ট করুন যে অন্তত জ্যোতিষটা বোঝে, যে প্রতিকারের জন্য আপনাকে আগে বলবে না যে আপনি 50,000 টাকা রেডি করুন, আপনাকে প্রতিকার করে দেবো। সুতরাং কুম্ভ রাশির সবাইকে আমার শুভেচ্ছা রইল। আগামী এক বছরের জন্য আপনারা সব কিছু দিকে খেয়াল রেখে চলবেন। মানে মানুষের দুটো নয়ন, কিন্তু থার্ড আইটা আমাদের থাকে না, সিক্স সেন্সটা কিন্তু আপনাদের অবশ্যই রাখতে হবে। সিক্স সেন্স না রাখলে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা বা বড় ধরনের সমস্যা আপনাদের কিন্তু কুম্ভ রাশির জন্য হয়ে যেতে পারে। মানে একই রাশির ওপরে শনির ঢাইয়া, তারপরে রাহুর দৃষ্টি, তারপরে বৃহস্পতির দৃষ্টি। বৃহস্পতি আপনাদের বাঁচানোর চেষ্টা করবে, সব ক্ষেত্রে বাঁচাবে, কিন্তু আপনারা যদি ভুল করে থাকেন কিছু করার নেই। সবাই ভালো থাকবেন। জয় Maa Tara, জয় গুরু বাবা।